কৃষ্ণকে কেন কালপুরুষ বলা হয়? একমাত্র কৃষ্ণই কি আমাদের এই সময়কে নিয়ন্ত্রণ করে? তিনি কি মহাকাল? দেখুন, আমাদের যে সনাতন ধর্ম তথা দর্শন, তাতে একটি ধারণা করা হয় যে সময় নিজেই ভগবান, আর ভগবানই হচ্ছে সময়। বিশেষত আমাদের বিবিধ শাস্ত্র গ্রন্থে ভগবান শ্রীকৃষ্ণকে অনেক সময় কালপুরুষ হিসেবে বর্ণনা করা হয়েছে। এর কারণ কি? কেন ভগবান শ্রীকৃষ্ণকে কালপুরুষ, মহাকাল, সময়ের নিয়ন্ত্রক হিসেবে বলা হচ্ছে? কেন বলা হয় তিনিই আমাদের নিয়ন্ত্রণ করে চলেছেন? তার কারণ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই। তিনি, আমরা যদি দেখি মহাভারতে, সেই মহাভারতের যুদ্ধক্ষেত্রে তিনি নিজেই বলছেন, গীতায় বলছেন যে আমি কাল, আমি লোকক্ষয়ের কারণ, আমি সর্বনাশী ব্যক্তি, কালোস্মি লোকক্ষয় কৃত প্রভৃত। এবং এই যে তিনি বলছেন, পরিষ্কারভাবে বলছেন, এটির দ্বারাই আমরা বুঝতে পারি তিনি কেবল এক ঐতিহাসিক চরিত্র নন, তিনি শুধু একজন পুরাণের নায়ক নন, তিনি নিজেই সময়, চক্রাকার সৃষ্টি নিয়ন্তা এবং কালপুরুষ, মহাকাল। আর সেই জন্যই ভগবান শ্রীকৃষ্ণকে অনেকেই বলেন তিনি আমাদের কালপুরুষ, তিনি আমাদের নিয়ন্ত্রণ করছেন, তিনিই আমাদের সৃষ্টি, তিনিই স্রষ্টা। দেখুন, এই যে সময়, কাল বলতে কি বোঝানো হয়? সময়। এই সময়ে আমাদের যে দর্শন, ধর্ম এবং দর্শন, আমাদের ধর্ম হচ্ছে অবশ্যই একটি দর্শন, যেটি খুব উন্নত ধরনের একটি দর্শন। হ্যাঁ, তা সেই আমাদের দর্শনে এই সময়কে কিন্তু একটি সরল রেখার মধ্যে দেখা হয় না। বলা হয় এটি হচ্ছে আসলে একটি চক্র। কিসের চক্র? সৃষ্টি, স্থিতি এবং প্রলয়, পুনরায় সৃষ্টি, স্থিতি, প্রলয়, এইটি চলতেই থাকে। এইটি হচ্ছে সেই চক্র, যেটিকে আমরা বলি সময়ের চক্র, আর একেই বলা হয় কালচক্র। এবং প্রতিটি যুগে আমরা জানি যে সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলি যুগ, এই প্রতিটি যুগ আসলে এই কালচক্রের অংশ মাত্র। আর ভগবান শ্রীকৃষ্ণকে এই কাল ও পুরুষ বলা হচ্ছে। কালপুরুষ তাহলে কি? কালপুরুষ হচ্ছে আসলে আমাদের এই যে সময়টা, এই সময়টাকে মানুষ হিসেবে ভাবা।
আমরা একটু ভালোবাসি এটা ভাবতে, একটা সাকার রূপ ভাবতে ভালোবাসি যিনি আমাদেরকে নিয়ন্ত্রণ করেন। তাই সময় আমাদেরকে নিয়ন্ত্রণ করছে, তাই তাকে আমরা সাকার রূপে দেখতে চাইছি, ভালোবাসছি। আর সেইখানেই আমাদের এই সময় কেবলমাত্র ওই দিন বয়ে যাচ্ছে, সূর্য উঠছে, চন্দ্র উঠছে, সূর্য অস্ত হচ্ছে, ব্যাপারটা সেই তার মধ্যে আবদ্ধ থাকে না, অর্থাৎ ঘড়ির কাঁটার মধ্যে আবদ্ধ নেই। এটি আসলে এক জীবন্ত শক্তি হয়ে যায় আমাদের কাছে। এবং এই যে সময় বা কাল, এই কালই আমাদের জন্ম দেয় এবং কালই আমাদের মৃত্যু ঘটায়, অর্থাৎ কালই আমাদের সৃষ্টি করে, কালই আমাদেরকে ধ্বংস করে। আর তাই জন্যই আমরা এই কালকে আমাদের বিভিন্ন শাস্ত্রজ্ঞরা অদৃশ্য পুরুষ হিসেবে কল্পনা করেছেন। আর সেই কৃষ্ণ হলো সেই কাল পুরুষ। কৃষ্ণের লীলার মধ্যে আমরা তার যে বিবিধ লীলা রয়েছে এবং যে আধ্যাত্মিকতা রয়েছে, তার যে বিবিধ কর্মকাণ্ড রয়েছে, তার মধ্যে আমরা এই সময় তত্ত্ব দেখতে পাই এবং এত গভীরে লুকিয়ে রয়েছে যে, এবং তিনি এত সুন্দরভাবে সে সময়গুলোকে নিয়ন্ত্রণ করছেন যে তাকেই সময়ের রূপ বা কাল পুরুষ হিসেবে কল্পনা করা হয়। আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের জীবন দেখি, তার জন্ম থেকে তার এই যে প্রস্থান, চলে যাওয়া, তা এই সময়ের মধ্যে তার যে যাপন চর্চা, তার যে বেড়ে ওঠা থেকে একদম চলে যাওয়া, তার যে জীবনের বিভিন্ন কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের মধ্যে কিন্তু যুগান্তরের চিহ্ন লুকিয়ে থাকছে। তার জীবনে কি হয়, তার জীবন যখন অন্তিম হয়, শেষ হয়ে যায়, তখন আমরা দেখতে পাই দ্বাপর যুগে শেষ হচ্ছে এবং কলি যুগের সূচনা হচ্ছে। এবং আমরা বিভিন্ন শাস্ত্রে এই কৃষ্ণ এবং সময় তত্ত্ব নিয়ে ব্যাখ্যাও দেখতে পাই। ভগবদ গীতায় কৃষ্ণ কালকে কিভাবে উপস্থাপিত করছে? ভগবদ গীতায় কৃষ্ণের মুখনিসৃত যে বাণী, সেই বাণীতে তিনি নিজেকে বারবার কাল হিসেবে ঘোষণা করছেন, কাল হিসেবে প্রকাশ করছেন। কেননা তিনি বলছেন, আমরা যদি দশম অধ্যায় দেখি বিভূতি যোগ যেটি, সেখানে তিনি বলছেন সময়ের মধ্যে আমি হচ্ছি অনন্তকাল। এবং কৃষ্ণকে, এই অর্জুনকে ভগবান শ্রীকৃষ্ণ যখন তার বিশ্বরূপ দর্শন করান, আমরা এই বিশ্বরূপ দর্শন নিয়ে আলাদা একটি পর্ব করেছি। আমরা এখনো পর্যন্ত কৃষ্ণকে নিয়ে যে সকল পর্ব করেছি সেটি কৃষ্ণ কথা নামে একটি প্লেলিস্ট করা রয়েছে এবং সেখানে সবকটি পর্ব অন্তর্ভুক্ত করা রয়েছে। আপনারা সেখান থেকে আমাদের পর্ব মানে পূর্ববর্তী পর্বগুলি অবশ্যই শুনতে পারেন। তাই সেখানে আমরা ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন নিয়ে আধ্যাত্মিক ব্যাখ্যা আমরা একটি করেছি, সেখানে সম্পূর্ণটা আপনারা শুনতে পারবেন। হ্যাঁ, ফলে আজকে আমি ঠিক বিস্তারিত যাব না। তা যাই হোক, অর্জুন যখন ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেন, তিনি তখন দেখতে পান এই প্রকাণ্ড ব্রহ্মাণ্ড, এই ব্রহ্মাণ্ডের যত জীবকুল রয়েছে সবকিছুই কিন্তু তার মধ্যেই অবস্থান করছেন। এবং তখনই তিনি বলে ওঠেন বা বলেন, আমি মহাকাল, আমি সব কিছু গ্রাস করি। কালো'স্মি লোকক্ষয় কৃত প্রবৃদ্ধ। এবং শুধু যে গীতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি তা নয়, আমরা কিন্তু ভাগবত পুরাণেও দেখতে পাই যে কৃষ্ণ কেবল ভগবান নন, তিনি এই সময়কে নিয়ন্ত্রণ করছেন। এবং কৃষ্ণের যে বিভিন্ন লীলা, সেই লীলা আসলে এই সময়কে এগিয়ে নিয়ে যায়। এবং কৃষ্ণ যখন চলে যান আমাদের মধ্যে থেকে, তখনই কিন্তু আমরা আরো একটি যুগে প্রবেশ করি। যেমন দেখুন, এই যে মহাভারত, তার জীবনের অন্যতম একটি অংশ হলো মহাভারত। এই মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব এই যুদ্ধ কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই বলে গিয়েছেন, এই যুদ্ধ কিন্তু একটি সাধারণ যুদ্ধ ছিল না, কেবল ক্ষমতা প্রদর্শন, রাজ্য লাভের যুদ্ধ ছিল না, এটি আসলে ছিল ধর্ম এবং অধর্মের সংঘাত। এবং এই যুদ্ধ ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু পরিকল্পিতভাবে তৈরি করেছিলেন। আমরা যখন মহাভারতের কৃষ্ণ নিয়ে আলাদা কোনো পর্ব করব তখন এটি আরো বিশ্লেষণ করব। তা এই কেন তিনি কিভাবে পরিকল্পনা করেছিলেন তা আমরা দেখতে পাই, ভগবান কৃষ্ণ কিন্তু এই যুদ্ধের পরিকল্পনা করেছিলেন এবং পরিচালনাও করেছিলেন। কিভাবে? আমরা জানি তিনি যুদ্ধক্ষেত্রে অর্জুনের সারথি ছিলেন, কিন্তু যদি ভাবি তিনি কেবল অর্জুনের সারথি ছিলেন তা নয়, তিনি গোটা পাণ্ডব পক্ষকে, গোটা যুদ্ধক্ষেত্রকে ওই সারথি থাকাকালীনই পরিচালনা করেছেন। আমরা সারথি কৃষ্ণ নিয়ে একটি আলাদা পর্ব করেছি, আপনারা সেটা শুনতে পারেন, সেখানে এই নিয়ে বিস্তারিত বলা রয়েছে। তা যুদ্ধের শেষে আমরা দেখতে পারি যখন এই চারিদিকে হাহাকার হচ্ছে এবং পাণ্ডবপক্ষ বলছেন যে আমরা নিজেদের ভাতৃ হত্যা করেছি, এরা সবাই আমাদের নিকটজন আত্মীয়, তারা নিজেরাও হাহাকার করছেন, তখন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই যে ধ্বংস, এই যে বিপুল ধ্বংস, এই ধ্বংস আসলে সময়েরই ফল এবং তিনি সময়ের রূপে এর কার্যসিদ্ধি করেছেন, কারণ এটির প্রয়োজন ছিল।
অধর্ম বিস্তার হচ্ছিল, তাই অধর্মকে তাড়িয়ে দিয়ে ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্যই ভগবান এই যুদ্ধ পরিচালনা করেছেন, এই যুদ্ধের পরিকল্পনা করেছেন। অর্থাৎ এখানেও কিন্তু তিনি সেই সময়কেই নিয়ন্ত্রণ করছেন। এবং আমরা জানি যে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কারাগারে এবং তার জন্মটাই হয়েছিল বা ভগবান এখানে এসেছিলেন, হ্যাঁ, আবির্ভূত হয়েছিলেন অশুভ শক্তির দমন করার জন্য। এবং তার যখনই জন্ম হলো, সেই জন্মক্ষণের সঙ্গেই কিন্তু জড়িত হয়ে গেল ভবিষ্যতের যুগান্তর। এবং তারপরেই তার বাল্যলীলা শুরু হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই যে বাল্যলীলা, তিনি একের পর এক বাল্যলীলাতেই তিনি অশুভকে দমন করছেন এবং বিবিধ ঘটনা ঘটাচ্ছেন। মাখন চুরি থেকে শুরু করে একেবারে ওই কালীয় দমন পাল হচ্ছে, হ্যাঁ, কংসকে বধ। তা এই যে তার যে বিভিন্ন লীলা আসলে সময়ের চক্রেরই প্রতীক। এবং গোপাল লীলা যেটি, সেটি আসলে বিশ্বচক্রের রূপক। এই গোপাল লীলা নিয়ে আমরা পরে আটটি পর্ব করব। এবং সেই জন্য আমরা দেখতে পারি ভগবান শ্রীকৃষ্ণ যখন বাঁশি বাজান, সেখানে পুরো ব্রজধাম তার দিকে এগিয়ে যায়, ধাবমান হয়। কিন্তু ওটিও আসলে একটি প্রতীক। তিনি ওই বাঁশির মধ্যে দিয়ে সময়ের সুরে গোটা বিশ্বকে জাগিয়ে তোলেন। আর ভগবান শ্রীকৃষ্ণের অন্যতম একটি বিষয় হলো রাধা কৃষ্ণের মিলন। এই যে রাধা কৃষ্ণের মিলন, আপনারা যদি দেখেন, তিনি আসলে যে জিনিসটা প্রতিষ্ঠা করতে চেয়েছেন সেটি হচ্ছে প্রেমই হচ্ছে, ভালোবাসাই হচ্ছে, আত্মসমর্পণই হচ্ছে একমাত্র চিরন্তন, আর সবকিছু ধ্বংস হয়ে যায়। রাধাকৃষ্ণের মিলন সময়কে অতিক্রম করে ওই চিরন্তনের দিকে এগিয়ে যায় এবং সেই চিরন্তনেরই প্রকাশ করেন। তিনি বলেন যে প্রেম হলো সেই শক্তি যা সময়ের একটি অর্থ প্রকাশ করে, এবং এই প্রেমই কালপুরুষ কৃষ্ণকে অনন্ত রস পুরুষ রূপে প্রকাশ করে। তার আগে দেখুন, প্রেম নিয়ে এইরকম ভাবে প্রেমের প্রকাশ আমরা এর আগে কোথাও দেখতে পাইনি। এবং প্রেমই যে চিরন্তন, ভগবান শ্রীকৃষ্ণের আগে কিন্তু আমাদেরকে কেউ শেখাননি। তার এই যে রাধা কৃষ্ণের প্রেম, এটি আসলে একটি প্রতীক, যে প্রতীক আমাদেরকে শেখাচ্ছে যে একমাত্র প্রেম দিয়েই এই সময়কে জয় করা যায়, একমাত্র প্রেম দিয়েই আমাদেরকে ভগবানের প্রতি নিজেদের আত্মসমর্পণ করা যায়। আর এরপরে আমরা দেখতে পারি ভগবান শ্রীকৃষ্ণ যখন বিদায় নেন, তখন যখন তিনি তার এই শরীর ত্যাগ করেন ব্রহ্মার নির্দেশে, তার আত্মা চলে যায় সেই বৈকুণ্ঠে, তখন দ্বাপর যুগে অবসান হয় এবং একটি নতুন যুগের সূচনা হয়। দেখুন, সৃষ্টি এবং প্রলয় নিয়ন্তা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। কেননা কৃষ্ণ যখন বলেন আমি কাল, তখন তিনি আমাদেরকে বুঝিয়ে দেন যে তিনি সৃষ্টি এবং ধ্বংসের এই যে প্রক্রিয়া নিয়ন্ত্রণ করছেন এবং সময়ের যে অপরিহার্যতা সেটিও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণই আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছেন। মানুষ কখনো বা এই সভ্যতা বা এই ব্রহ্মাণ্ডই সময়ের বাইরে যেতে পারে না। কৃষ্ণ যখন এই বিশ্বরূপে নিজেকে প্রকাশ করলেন, তখন কিন্তু অর্জুন বুঝতে পেরেছিলেন যে সময়কে বা কালকে এড়িয়ে কোনো কিছুই করা সম্ভব নয় এবং কাল দাবি করে, সময় আসলে দাবি করে যে আমার এই সময়টা এটা চাই। ভগবদ গীতায় কৃষ্ণ বলছেন, কর্ম করো কিন্তু ফলের জন্য ব্যাকুল হইও না, কারণ ফল নির্ধারণ করে হচ্ছে সময় এবং অবশ্যই নিয়তি। সময়ই আসলে আমাদেরকে কর্মফল প্রদান করে। এবং এই যে কালপুরুষ, এই কালপুরুষ শব্দটা যে আমরা বলছি, এই কালপুরুষ ধারণার সবচেয়ে বড় রূপ হলো মহাকাল। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই মহাকালের প্রতীক। তিনি সময় সূক্ষ্ম এবং স্থূল দুই রূপেই কিন্তু বিদ্যমান। তিনি জন্মান। কেন আমরা বলছি তিনি সূক্ষ্ম এবং স্থূল? তার কারণ হচ্ছে তিনি জন্মান, কিন্তু জন্মান মানে তিনি আবির্ভূত হন, মাতৃগর্ভের মধ্যে দিয়ে তিনি আমাদের মাঝে আবির্ভূত হন। তাই তিনি জন্মের ঊর্ধ্বে, তিনি চলে যান। এই যে তার মৃত্যু হচ্ছে, আসলে তিনি চলে যাচ্ছেন। আজকে আমরা যদি দেখি, আমরা যদি একটু ভাবি তার কথা, তাহলে দেখতে পারবো তিনি আমাদেরকে বলছেন যে সময়কে ভয় নয়, সময়কে উপলব্ধি করতে হবে। সময়কে ভয়ের প্রতীক নন, বরং তিনি সময়ের মধ্যে আধ্যাত্মিকতার অর্থ আমাদেরকে খুঁজতে শেখান। এবং বারবার কৃষ্ণ মানে মহাভারতের কথা আসে। মহাভারত যুদ্ধের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে বলছেন যে সবকিছু ক্ষণস্থায়ী, রাজ্য, ক্ষমতা, দম্ভ, অহংকার, মায়া, মোহ যা আছে তা কিন্তু আসলে ক্ষণস্থায়ী, সবকিছুই সময়ের হাতে ধ্বংস হবে, যা আমাদেরকে মহাভারত দেখিয়েছে। এবং সঙ্গে এটাও ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে দেখালেন যে কেবল প্রেম, ভক্তি, আত্মসমর্পণই সময়কে অতিক্রম করতে পারে। আর সেই জন্যই কৃষ্ণ আমাদেরকে শিখিয়ে দেন যে সময়ের বিরুদ্ধে লড়াই নয়, সময়ের সঙ্গে মিলিয়ে জীবনকে যাপন করতে হবে। দেখুন, শ্রীকৃষ্ণকে আমরা বিভিন্ন রূপে দেখি, গোপাল, মাধব, যাদব, কখনো তিনি যুদ্ধক্ষেত্রে সারথি, কখনো তিনি দার্শনিক। কিন্তু এগুলোর ঊর্ধ্বে উঠে আসলে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন কাল পুরুষ। তিনি জন্ম থেকে মৃত্যু, সৃষ্টি থেকে প্রলয়, যুগ থেকে যুগান্তর, সবকিছুই তাই জন্য কেন্দ্রবিন্দুতে রয়েছে। এবং তাই কৃষ্ণ আমাদের কাছে কেবল একটি অবতার নয়, বরং আমাদের কাছে তিনি মহাকালের চিরন্তন পুরুষ। এবং কালপুরুষ হিসেবেই আমরা যদি তাকে উপলব্ধি করতে পারি, তাহলে তার জীবন চর্চার, তার বিবিধ কর্মকাণ্ড, তার বিভিন্ন আধ্যাত্মিকতার তাৎপর্য হয়তো কিছুটা উপলব্ধি করতে পারবো। আর এর জন্য দরকার দীর্ঘ চর্চা। আর সেই চর্চার আশা নিয়েই আমরা কৃষ্ণ কথা বলি। আমাদের আলোচনা আজকে এখানেই শেষ করছি। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ ইতিহাস, ঐতিহ্য, আধ্যাত্মিকতার আলোচনা করি। এর নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হয়ে আধ্যাত্মিকতার চর্চা আরো একটু করতে পারবো। এইটুকুই মাত্র। এই যে আমরা কথা বলি, আপনারা শোনেন, এইটি আসলে একতরফা তো হয় না। আপনারা যদি না শোনেন আমরাও এগোতে পারবো না, আর আমরা যদি না করি, কথা না বলি, হয়তো আপনারা আমাদের থেকে শুনতে পারবেন না। কিন্তু জানা তো কখনো আটকে থাকে না, কোথাও না কোথাও থেকে অবশ্যই জেনে যাবেন। তারপরেও বলবো, অবশ্যই আমরা যে চর্চা করছি আপনারা তার সঙ্গী হন, আপনারা তার সাথে থাকুন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এগিয়ে যেতে, আমাদের ভাবতে একটু সহায়তা করুন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।